সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদন গাভী গরু দাম দরে শোনার জন্য। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ঠাকুরগাঁও জেলা রানিশংকৈল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম, বালিয়াডাঙ্গি। ভাই, এটা কী দাম কত এখান?
দাম হয়েছে বাহান্ন তিপ্পান্ন
চার কত ভাই?
ছাপ্পান্ন সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন। কত হলে ছাড়ে দিবেন?
ধরো এক হাজার তিপ্পান্ন চুয়ান্ন হলে ছাড়ে দেবো।
হ্যাঁ, বেড়া বাচ্চা না বেটি বাচ্চা?
বেটি বেটি বেটি।
বেটি বাচ্চা। কাকু কি দাম কত এখান? কি দাম কত দর্শক?
ভাই ভাই
ষাট ভাঙবা কত? আচ্ছা, আছেন কত পারি? কত হলে ছুড়ে দিবেন? হ্যাঁ, কত হলে ছাড়ে দিবেন?
ঘুরে নিয়ে করবো।
ষাট ষাট ষাট।
ষাট হাজার ছাড়ে দিবেন। বেড়া বাচ্চা।
হ্যাঁ বেটা বাচ্চা।
সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম, যদি আপনাদের গাভী গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। ও কাকু, কি দাম কত এখানকে? কি দাম কত? হ্যাঁ হ্যাঁ, ষাট পঁয়ষট্টি কত যায়। বেড়া বাচ্চা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর দাম। ওই নাম্বার কি দাম কত এখান? পঁয়তাল্লিশ। গায়ে বছর বেড়া বাচ্চা। সুপ্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর গরু আপনাদের যদি চলে অবশ্যই। ও দাদা, কি দাম কত এখান? হ্যাঁ, পঞ্চাশ বান্ন তিপ্পান্ন। যারা পঞ্চাশ পঞ্চাশ পাঁচপান্ন ছাপ্পান্ন ষাটের মধ্যে গরু নেবেন, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম সুন্দর সুন্দর হাড্ডি পকনা গরু পাবেন। তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ও কাকু, কী দাম কত এখান? ষাট। সুপ্রিয় দর্শক, আপনাদের গাভী গরু দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ ভাইয়া, এখান কী দাম কত? হ্যাঁ, কী দাম কত এখান? পঞ্চাশ। বেটি বাচ্চা, বয়স? হ্যাঁ, চার দাঁত। কত হলে ছাড়ে দিবেন? বান্ন তিপ্পান্ন হলে ছাড়ে দিবে। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্ট অবশ্যই বলবেন। ও কাকু, তুমি এখানে কী দাম কত পারি?
দাম ষাট ভাঙা
আচ্ছা, আজন কত পারি?
চাচি তো ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি। কাকু এখানে কী দাম কত যায়?
ষাট।
ষাট। বয়স?
জোয়ান।
জোয়ান।
মাজন কি দাম কত এখান গাই বাচ্চা?
এখান গায়ে বাচ্চা বাবু দাম করছে বাউন্ন হাজার কে।
বান্ন হাজার। বয়স?
বয়স কেবল জোয়ান হচ্ছে।
জোয়ান কেবল। তোমার কি দাম কত ভাই? পঞ্চাশ। সুপ্রিয় দর্শক, আপনারা যদি পঞ্চাশ পাঁচপান্ন ষাটের মধ্যে লোয়ার উদ্যোগ থাকেন নেকমরদ হাটে যোগাযোগ করে আসতে পারেন। আপনার সপ্তাহে একদিন হাট। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ঠাকুরগাঁও জেলা রানিশংকৈল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ,
ষাট হাজার দাম কইছে।
ওই ওই বাচ্চা, ওই বড় বাচ্চা, এটা ষাট হাজার দাম বলতেছে। সুপ্রিয় দর্শক, কোনো বাইরের পার্টি নাই, কিনা বেচা নাই। যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনার নেকমরদ হাট আসতে পারবেন। পঞ্চাশ পাঁচপান্ন সুন্দর সুন্দর গাভী বাচ্চা, কোনো বাইরে কিনা পার্টি নাই। আসার উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, বলতেছি ঠাকুরগাঁও জেলা রানিশংকৈল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। হ্যাঁ, কি দাম গজা কাকু এখান? কি দাম গজা বাড়ি কাকু? কি দাম গজা? আটষট্টি। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের আপনাদের যদি চলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। এ ভাইয়া কি দাম গজা এখান?
বাহান্ন তিরপান্ন।
বান্ন তিরপান্ন। তোমার কি দাম গজা ভাই? ষাট। বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু পঞ্চাশ পাঁচপান্ন ষাটের মধ্যে যদি আপনারা গরু নিতে চান, আরও কম কমের মধ্যে আছে। যদি আপনার লোয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা রানিশংকৈল থানা, হাটটা হলো মাঝামাঝি। ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, যদি আসার উদ্যোগ থাকে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।